নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি উত্তরপ্রদেশের একটা সুন্দর গ্রাম নন্দগাঁও। যে শ্রীকৃষ্ণ রাধারানীর ভক্ত সে এই গ্রামের সম্পর্কে নিশ্চয়ই শুনেছেন। তো আজকে আমরা আসছি যাচ্ছি নন্দগাঁও, যেটা বৃন্দাবন থেকে সামান্য পঁয়তাল্লিশ কিলোমিটার মতো দূরে। তো এখানে যাওয়ার জন্য আপনাকে প্রথমে বৃন্দাবন আসতে হবে, আর বৃন্দাবন থেকে বাস বাসে চেপে আসতে হবে বারসানা। আর বারসানা বাস স্ট্যান্ড থেকে মাত্র কুড়ি টাকা দিয়ে এই রিক্সা বা টোটো চাপলেই আপনাকে পৌঁছে দেবে নন্দগাঁও। সো আজকে আমরা এই ভিডিওতে জানবো কে নন্দগাঁও, নন্দগাঁওয়ের সংস্কৃতি, ইতিহাস আর এমন কিছু গল্প যেটা নন্দভবন আর নন্দগাঁওয়ের লোকেরাই জানে। তো চলুন শুরু করা যাক। এটা হচ্ছে নন্দগাঁও, যেখানে শ্রীকৃষ্ণ তার জীবনের নটা বছর এখানেই কাটিয়েছিলেন। বলতে গেলে পুরো শৈশবটাই এই গ্রামেই কাটিয়েছিলেন। আর এই গ্রামে স্থাপনা করেছিলেন নন্দ বাবা আর যশোদা মাইয়া। তো যখন তারা গোকুলে থাকতেন, তো গোকুলে থাকাকালীন শ্রীকৃষ্ণের ওপর অনেক কংস যেসব রাক্ষস রাক্ষসীদের পাঠাতো শ্রীকৃষ্ণকে মারার জন্য, যেমন পুতনা। তো তার ফলে নন্দ বাবা খুঁজছিলেন এমন একটা জায়গা যেখানে তিনি তার ছোট্ট বাচ্চাদের নিয়ে সেফলি থাকতে পারেন। তো তারপরে তারা গোকুল থেকে শিফট হয়ে তারা নন্দগাঁওতে এসে বসবাস করেন। তো নন্দগাঁও যেই মহলটা আছে, এটা হচ্ছে নন্দেশ্বর পর্বতের ওপর স্থাপিত। তো স্থানীয়রা এখনও বিশ্বাস করেন যে এটা হচ্ছে একজন ঋষি যিনি নিজেকে পর্বত রূপে পরিবর্তন করেছিলেন, যার ফলে নন্দ বাবা এখানে এসে সেফলি থাকতে পারে। আর এটা হচ্ছে নন্দমহল যাওয়ার রাস্তা। সরু গলির মধ্যে দিয়ে যেতে হয়, মানে এটা পাহাড়ের ওপরে, তো পাহাড়ের মাঝখান দিয়ে যে সব গ্রামগুলো আছে তার মাঝখান দিয়ে হয়ে হয়ে সরু রাস্তার মধ্যে দিয়ে হয়ে হয়ে এই এতক্ষণে আমরা মন্দিরের চৌকাঠে এসে পৌঁছেছি। সো এটাই হচ্ছে মন্দিরের মেন এন্ট্রান্স, এখান দিয়ে ঢুকতে হয়। আর এটা আমি দেখাবো একটু পরে, ওই রাস্তাটাতেই আমি এসেছি। যেমন উঁচু মন্দিরটা দেখতেই পাচ্ছেন, তো ওই রাস্তা দিয়ে দিয়ে হয়ে এসে এটা হচ্ছে মেন গেট। আর এটা হচ্ছে সেই ফেমাস নন্দগাঁয়ের নন্দমহল, যেটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো এটাই হচ্ছে সেই নন্দমহল, যেটা ভীষণ ফেমাস হোলির জন্য, নন্দগাঁও কি হোলি। তো চলুন এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি নন্দভবনে। এটা হচ্ছে মা যশোদা আর নন্দ বাবার বাড়ি। এই মন্দিরের আপনি প্রত্যেকটা দেওয়াল আর প্রত্যেকটা পিলারে এখনও শ্রীকৃষ্ণ লীলা যেন ফুটে আছে, যেন শ্রীকৃষ্ণ এখনও গোপাল রূপে এই মন্দিরে বিরাজ করেন। এছাড়াও মন্দিরের পুরোহিতের মুখে আপনি শুনতে পাবেন শ্রীকৃষ্ণ লীলার আরও অনেক রকম ছোট ছোট ঘটনা, যা আপনাকে একটা অন্য জগতে নিয়ে যাবে।
তো এটাই হচ্ছে নন্দভবনের সেই মন্দির। এই মন্দিরের বিগ্রহে আছে কৃষ্ণ বলরাম মাঝখানে, আর এক সাইডে আছে নন্দ মহারানী, আর এক সাইডে এক সাইডে আছে নন্দ বাবা। আর নন্দ মহারানীর পাশে আছেন রাধা রানী, শ্রীমতী রাধারানী, কিন্তু উনি ঘুমটা দিয়ে আছেন, কারণ যেহেতু এটা ওনার শ্বশুর বাড়ি হয়, তাই তিনি ঘুমটা দিয়ে নন্দ মহারানীর পাশে দাঁড়িয়ে আছেন। তো এই মুহূর্তে তো ওনার দুপুরবেলা যেহেতু এখন টাইম হয়ে গেছিলো, তাই ওনার ভোগ আরতি হচ্ছিলো, তো তাই জন্য পর্দা ফেলে দেওয়া হয়েছিল। কিন্তু কিছুক্ষণ পর দশ পনেরো মিনিট পর আবার পর্দা হাঁটিয়ে দর্শন করার সুযোগ করে দেওয়া হয়েছিল আমাদের। কিন্তু এই মুহূর্তে ততক্ষণ আমরা বসে বসে কী করবো, তাই আমরা সবাই বসে বসে হরিনাম করছিলাম।
राधा रानी की, नंद बाबा की, यशोदा मैया की, कृष्ण कन्हैया की, बलदाऊ भैया की, नंदगांव धाम की, अपने अपने गुरुजी महाराज की, अपने माता पिता की, ब्रजमंडल धाम की, आज के आनंद की। प्रेम से बोलो राधे।
তো জুন মাসের গরমে এখন এই দুপুরবেলা অনেক লোকই কম আছে, তাই একটু ফাঁকায় ফাঁকা দর্শন হয়ে গেছিলো। নাহলে নর্মালি তো মানে বৃন্দাবনের ম্যাক্সিমাম ফেমাস মন্দির যেগুলো, যেমন বাঁকে বিহারি হয়ে গেল, রাধাবল্লভ, সেখানে ভীষণ ভিড় হয়। বাট আজকে নন্দমহলে অতটা ভিড় নেই, কারণ যেহেতু একটা গরমকাল পড়ে গেছে আর এখন দুপুরবেলা, তো সেই হিসাবে আমি বলবো তো আমি ভাগ্যবান, এই ফাঁকা ফাঁকা দর্শন হয়ে গেছে। নাহলে নর্মাল সময় হলে যে কত ভিড় হতো আমি কল্পনা করতে পারছি না। তো এই মন্দিরটা বেশ বড় এলাকা নিয়ে আছে, আর মাঝখানে মন্দির, চার চারিদিকে বড় বড় উঠান। তো এখন আমি যাচ্ছি ওপর থেকে দেখতে, যেখান থেকে দোল খেলা হয় না, ফেমাস হোলি খেলা হয়। তো এখন আছি আমি নন্দভবনে, নন্দমহলে। সো এই নন্দমহলটা হচ্ছে পাহাড়ের ওপরে, আর আশেপাশে সমস্ত গ্রাম। আর এটাই হচ্ছে সেই ফেমাস মন্দির যেখানে দো হোলির সময় যেখানে খেলা হয়, এখান থেকে এখানে হোলি খেলা হয় নন্দভবনে, নন্দগাঁওয়ের হোলি। আর এটা হচ্ছে পুরো নন্দগাঁও। এখন বিশাল রোদ, বাট আমাকে আমি একটু পুরোটা ঘুরে নিই। তো এটা হচ্ছে পুরো নন্দগাঁও, আর এটা হচ্ছে নন্দভবনের মন্দির।
সো কাহানি হচ্ছে যে প্রথমে যখন সো এখন আমি আছি নন্দমহলে, নন্দভবনে। আমার পেছনে হচ্ছে নন্দমহল আর মন্দির, এই যে দেখতে পাচ্ছ। তো কাহিনীটা হচ্ছে এরকম, এখানে বসে আমি গল্পটা করে দিই। তো আমার পেছনে হচ্ছে নন্দ মন্দির। তো যখন কৃষ্ণ যখন গোকুলে থাকতো, তো তখন কি হতো, অনেক পুতনা আর এরকম রাক্ষসদের কংস পাঠাতো কৃষ্ণকে মারার জন্য। তো সেই সময় অনেক রাক্ষস রাক্ষসীরা এসেছিলো তাতে কৃষ্ণের উপর আক্রমণ করার জন্য, মারার জন্য। আলটিমেট মারতে তো পারেনি, যেমন পুতনাকে মেরে দিয়েছিল শ্রীকৃষ্ণ। তো তারপরে নন্দ বাবা ভেবেছিল যে একটা ভালো সেফ জায়গা আমাদের যাওয়া উচিত যেখানে আমরা থাকতে পারবো। তো তারপরে এখানে মানে পণ্ডিতজি যেমন বললেন নিচে কি এই এখন যেটা নন্দগাঁও, সেখানে সেখানে হচ্ছে নন্দ বাবার যে কুলগুরু তিনি এখানে থাকতেন, ঠিক আছে। আর তা তিনি এখানে তপস্যা করেছেন। আর তপস্যা করার ফলে এখানে বরদান আছে এই জায়গাটার কি এই নন্দগাঁওয়ের ভেতরে কোনো কখনো কোনো রাক্ষস আসতে পারবে না, রাক্ষস বা কখনো কোনো রাক্ষস রাক্ষসী আসতে পারবে না। তো তার ফলে কৃষ্ণ সেফ থাকবে এখানে। তো তার জন্য ওরা গোকুল থেকে নন্দ বাবা যখন কৃষ্ণ দু মাস কিছুদিনের সরি দু বছর কিছুদিনের ছিল, তারপরে ওখান থেকে এখানে চলে এসেছে। তারপরে কৃষ্ণ এখানে এখানেই ন বছর ছিল গোকুলে, এই সরি গোকুল বলছি, নন্দগাঁওতেই ন বছর ছিল, এইখানে এই গ্রামে ন বছর ছিল। আর এখান থেকেই উম আশেপাশে এলাকাটা দেখতেই পাচ্ছ, পুরো গ্রাম। এখানেই উনি যেতেন, গিয়ে গরু চড়াতে যেতেন। আমি সেই জায়গাটা তো যাবো কিছুক্ষণ পরে, কিন্তু এখন আমি এখানে আছি। তো এখান থেকেই কৃষ্ণ আর বলরাম আর তার সমস্ত বন্ধুরা মধুমঙ্গল, সুদামা, তারা সবাই এই এই গ্রামেই বড় হয়েছে। আর এখানেই খেলা করেছে, মানে খেলতো, খেলা করে খেলা করে বড় হয়েছে। আর এখান থেকেই প্রথমবার কৃষ্ণ গরু চড়াতে গেছিল। তো এটাই হচ্ছে সেই নন্দমহল। তার জন্য এই নন্দগাঁও আর নন্দমহল এত ইম্পর্টেন্ট, কারণ শ্রীকৃষ্ণ তার জীবনের নটা বছর এখানে কাটিয়েছে। আর তারপরে যখন ন বছর পর, যখন এগারো বছর এখান থেকে Mathura য় কংসকে বধ করার জন্য তিনি এখান থেকেই গেছিলেন। তো তার জন্যই এই গ্রামটা বা এই নন্দগাঁও এত ইম্পর্টেন্ট। আর জন্মাষ্টমী সেখানে এক সময় তো এখানে বিশাল বড় উৎসব হয়, যেহেতু এটা নন্দগাঁও, কৃষ্ণের গ্রাম।
এটা হচ্ছে পুরো নন্দগাঁও।
এটা এখানে গ্রিল দিয়ে রাখা আছে, তার কারণ হচ্ছে যে এখানে অনেক বাঁদররা থাকে। নন্দ এখানে বাঁদর তো ভর্তি, যে এসেছে বৃন্দাবন সে জানবে, তো তার জন্য এখানে এরকম করে রাখা হয়েছে। আর এটা হচ্ছে মেন মন্দিরটা। তো অনেকে এখানে নন্দভবনের হোলি খেলার জন্য আসে, এইখানে ফেমাস হোলি খেলা হয় নন্দভবনের মন্দির। তো এটা হচ্ছে পুরো মন্দিরটা, আমি ঘুরিয়ে দেখিয়ে দিই সবাইকে। জুন মাসের বিশাল রোদ্দুর।
মন্দিরটা সুন্দর। জয় শ্রী রাধে। এখানে একটু ছাওয়া আছে। সেটা হচ্ছে মেন মন্দিরটা। এখন পণ্ডিত ওখানে সবাইকে বলছেন। মন্দিরটা আমি একটা চক্কর কাটা হয়ে গেল আমার। আর এটা হচ্ছে নন্দগাঁও। অ্যাকচুয়ালি যখন কেউ বারসানা যায়, বারসানাও এরকম পাহাড়ের ওপরই, তো ওটা পাহাড়ের ওপরই মন্দির আছে, তো পুরো গ্রামটা দেখা যায়। এটা হচ্ছে মন্দিরের বাইরে, এটা হচ্ছে মন্দিরের সাইডের দৃশ্য। এখান থেকে হে রাধে, কত গলি, কোথা দিয়ে এসেছিলাম আমি নিজেই ভুলে গেছি। बाहर जाने का रास्ता,
बाहर वाले रोड पे।
हाँ
इधर से भी आप किधर से आए? सीढ़ी से, इधर से।
हाँ। राधा राधा श्री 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 राधा। সো এটাই ছিল ফেমাস নন্দগাঁওয়ের নন্দভবন, যেখানে শ্রীকৃষ্ণ তার ছোটোবেলায় নটা বছর কাটিয়েছে। তো I hope এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পুরোটা দেখুন। রাধে রাধে, দেখা হচ্ছে পরের ভিডিও।